প্রিয় বন্ধু, এক গুরুত্বপূর্ণ বার্তা শোনো আমার প্রিয় বন্ধু, আজ আমি যা বলতে যাচ্ছি তাকে হালকাভাবে নিও না। এটি কোন সাধারণ বার্তা নয়, এটি একটি সতর্কতা। আর ঠিক সেই সময়ে এটি তোমার কাছে পৌঁছেছে যখন তোমার এটির সবচেয়ে বেশি প্রয়োজন ছিল। তুমি হয়তো ভাবছ সবকিছু স্বাভাবিক চলছে, কিন্তু অদৃশ্য জগতে এবং এই পৃথিবীতে এমন একটি আন্দোলন শুরু হয়েছে যার প্রভাব সরাসরি তোমার জীবনে পড়তে চলেছে। কল্পনা করো, একজন লোক তোমার পরিচয় নিয়ে ব্যাংকে প্রবেশ করছে। তার হাতে যে কাগজপত্র সেগুলো তার নয়, তোমার নামে তৈরি করা। তার উদ্দেশ্য কেবল টাকা নয়, সে এমন কিছু করতে যাচ্ছে যা তোমার নাম, তোমার সুনাম এবং তোমার ভবিষ্যতের উপর কলঙ্ক এনে দিতে পারে। বাইরে থেকে এটিকে একটি প্রতারণা মনে হবে, কিন্তু ভেতর থেকে এটি তোমার আত্মা, তোমার ভাগ্য এবং তোমার আশীর্বাদ চুরি করার চেষ্টা। ওই লোকটি ব্যাংকের দরজা দিয়ে ভেতরে পা রাখার সাথে সাথেই স্বর্গে বিপদ শঙ্কা বেজে ওঠে। অদৃশ্য দেবদূতরা চারিদিকে মোতায়েন হন। তুমি হয়তো অনুভব করছো না, কিন্তু তোমার চারপাশের বাতাসে কম্পন শুরু হয়ে গেছে। এটি সেই সময় যখন স্বয়ং ভগবান হস্তক্ষেপ করেন, কারণ বিষয়টি কেবল অর্থের নয়, এটি তোমার পরিচয়ের ব্যাপার, সেই পরিচয় যা স্বর্গে নথিভুক্ত। যদি তোমার নাম এমন অপরাধের সাথে যুক্ত করা হয় যা তুমি কখনো করনি, যদি তোমাকে এমন ঋণের সাথে জড়ানো হয় যা তুমি কখনো নাওনি, যদি তোমাকে এমন ভুলের জন্য দোষী করা হয় যা তুমি স্বপ্নেও ভাবনি, এটাই হলো সেই লোকের পরিকল্পনা যে তোমার পরিচয় নিয়ে খেলছে। কিন্তু এখানেই গল্পটা পাল্টে যায়, কারণ মহাদেব চুপ করে বসে নেই। যখনই সেই লোকটি জাল নথি জমা দিল, তখনই তার আত্মা কেঁপে উঠল। তার মুখে হয়তো মুখোশ ছিল, কিন্তু স্বর্গীয় দৃষ্টি থেকে কিছুই গোপন থাকে না। যে ক্লার্ক নথিগুলো হাতে নেয়, তার আত্মার মধ্যে হঠাৎ একটি আন্দোলন শুরু হয়, যেন ভেতর থেকে কেউ ফিসফিস করে বলছে, এটা ঠিক নয়। সে থেমে যায়, প্রক্রিয়া বন্ধ করে দেয়। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি ঐশ্বরিক হস্তক্ষেপ। ভগবান বলছেন, এটা ইতস্তত করার সময় নয়। এই বার্তাটি পড়ার অর্থ হল তোমাকে আধ্যাত্মিক সতর্কতায় রাখা হয়েছে। যদি তুমি এটিকে উপেক্ষা করো, তবে তুমি সেই সুরক্ষা কবচ ভেঙে দেবে যা স্বয়ং স্বর্গ তোমার চারপাশে তৈরি করেছে। শত্রু ভেবেছিল তুমি ঘুমিয়ে থাকবে, তুমি কিচ্ছু জানতে পারবে না, কিন্তু ঠিক সেই মুহূর্তে এই বার্তাটি তোমাকে দেওয়া হয়েছে যাতে তুমি জেগে ওঠো। এই সতর্কতা কেবল জাগতিক স্তরের নয়, সেখানে আদালত বসেছে, নথি পর্যালোচনা করা হচ্ছে এবং স্বয়ং ভগবান তোমার পক্ষে দাঁড়িয়ে আছেন।
তোমার বিরুদ্ধে ফিসিস করে করা প্রতিটি পরিকল্পনা, প্রতিটি জালিয়াতি, প্রতিটি বৈঠক সব তার সামনে প্রকাশ হয়ে গেছে। তারা ভেবেছিল তারা চালাক, তারা পার পেয়ে যাবে, কিন্তু তারা ভাবেনি যে স্বর্গের চোখ সর্বদা খোলা থাকে। আমার বন্ধু, তোমার জানা উচিত, যখন কেউ তোমার পরিচয় চুরি করার চেষ্টা করে তখন সে কেবল টাকা চায় না, সে তোমার আশীর্বাদের উপর দখল নিতে চায়। সে চায় তোমার নাম মুছে তার নাম নথিভুক্ত করতে। সে চায় তোমাকে দোষী করা হোক, যাতে তোমার অংশের অনুগ্রহ এবং আশীর্বাদ তার কাছে চলে যায়। কিন্তু মহাদেবজির নজর তোমার উপর আছে। তিনি বলেন, তোমার ভয় পাওয়ার দরকার নেই। হ্যাঁ, পরিস্থিতি বিপজ্জনক দেখাচ্ছে, হ্যাঁ, শত্রু সম্পূর্ণ পরিকল্পনা করে রেখেছে, কিন্তু মনে রেখো তুমি একা নও। যখনই তুমি এই বার্তাটি শুনছ তখনই তোমার চারপাশে সুরক্ষা কবচ সক্রিয় হয়ে যাচ্ছে। দেবদূতরা মোতায়েন হচ্ছেন। ভগবানের তলোয়ার আগে থেকেই কোষমুক্ত এবং তার ঢাল তোমার সামনে দাঁড়িয়ে আছে। তোমার আত্মাকে এই কথাটি গভীরভাবে বুঝতে হবে। এটি কেবল ব্যাংক বা অর্থের বিষয় নয়, এটি তোমার আত্মা এবং নিয়তির ব্যাপার। যখন থেকে তুমি জন্ম নিয়েছ তখন থেকেই তুমি একটা চিহ্ন পেয়েছ, একটা চিহ্ন যা বলে যে তুমি নির্বাচিত। শত্রু বারবার সেই চিহ্নটি মুছে ফেলার চেষ্টা করেছে, কখনো প্রতারণা করে, কখনো ভয় দেখিয়ে, কখনো বিভ্রম সৃষ্টি করে, কিন্তু প্রতিবারেই সে ব্যর্থ হয়েছে, কারণ তুমি ঈশ্বরের মোহর দ্বারা সুরক্ষিত। আজ আবার সেই একই চেষ্টা হচ্ছে, কিন্তু আজকেও সেই একই ফল হবে, কারণ যতক্ষণ তুমি বিশ্বাসের উপর ভর করে থাকবে কেউ তোমাকে নামাতে পারবে না। মনে রেখো, যখন ক্লার্ক নথি থামিয়ে দেয় তখন সে কেবল তার কাজ করছে না, সে তার হৃদয়ে দেওয়া সেই ঐশ্বরিক ফিসফিস অনুসরণ করছে। এই দেরিটা কেবল বিলম্ব নয়, বরং তোমার জন্য একটা বরদান। এটি সময় কিনে দিচ্ছে যাতে স্বর্গ তোমার পক্ষে কাজ করতে পারে। ভগবানের বার্তা স্পষ্ট, এটি কালকের বিষয় নয়, এটি এখনকার বিষয়। যদি তুমি ভাবো তুমি পরে মনোযোগ দেবে, তবে শত্রু আরও সুযোগ পেয়ে যাবে। তাই আজ এই মুহূর্তে জেগে ওঠো। তোমার চারপাশে যে শান্তি দেখা যাচ্ছে তা হয়তো স্থির লাগে, কিন্তু আধ্যাত্মিক স্তরে একটি জোরালো যুদ্ধ চলছে। এই যুদ্ধ তোমার নাম, তোমার পরিবার, তোমার অর্থ এবং তোমার প্রতিষ্ঠার জন্য। আর সবচেয়ে বড় মোক্ষম বিষয় হল, এই যুদ্ধ তোমার আত্মার জন্য। শত্রু জানে যে যদি সে তোমাকে দোষী সাব্যস্ত করতে পারে, যদি সে তোমাকে মিথ্যা অভিযোগে বাঁধতে পারে, তাহলে তোমার আশীর্বাদে দেরি হবে। কিন্তু ভগবান বলেন, আমি আমার সন্তানদের জন্য দাঁড়িয়ে আছি, আমি তাদের লড়াই নিজেই লড়ি। আজ তুমি এই বার্তাটি শুনছ, কারণ স্বর্গ সিদ্ধান্ত নিয়েছে যে তুমি অন্ধকারে থাকবে না। তোমাকে সত্য বলা হবে, তোমাকে প্রস্তুত করা হবে এবং তোমাকে সুরক্ষিত রাখা হবে। মহাদেবজি তোমাকে এই আশ্বাস দিচ্ছেন যে তোমার নাম সেই উচ্চ স্থানে অঙ্কিত যেখানে কোন শত্রু পৌঁছাতেও পারে না। তবুও তিনি বলেন, সতর্ক থাকো, কারণ বিপদ বাইরে থেকে নয়, বরং তোমার নিজের অসাবধান পদক্ষেপ থেকেও দরজা খুলে যেতে পারে। এই কারণেই এখন তোমাকে প্রার্থনা করতে হবে, সচেতন থাকতে হবে এবং এই বার্তাটিকে কোনো কাকতালীয় ঘটনা হিসেবে হালকাভাবে নেওয়া যাবে না। যে মুহূর্তে সেই লোকটি তার বাড়ি থেকে বেরিয়েছিল, সেই মুহূর্ত থেকেই অদৃশ্য দেবদূতরা তার পিছু নিতে শুরু করেছিল। প্রতিটি মোড়, প্রতিটি রাস্তা, প্রতিটি পদক্ষেপে তার কার্যকলাপের উপর নজর রাখা হয়েছিল। যখন সে ব্যাংকে প্রবেশ করে এবং ক্যাশিয়ারের সামনে গিয়ে দেখানোর চেষ্টা করে যে সে তুমি, সেই মুহূর্তে একটি ঐশ্বরিক রেকর্ডার প্রতিটি শব্দ, প্রতিটি ইশারা, প্রতিটি চালাকি নথিভুক্ত করছিল। ভগবান আগে থেকেই স্থির করে রেখেছেন যে তোমার নির্দোষতা প্রকাশিত হবে। কেবল স্বর্গের বইগুলিতে নয়, বরং জাগতিক আদালতেও তোমার নাম পরিষ্কার করা হবে। কিন্তু মনোযোগ দাও, শত্রুর চাল হল যে সে তোমাকে ঘাবড়ে গিয়ে ভুল করতে বাধ্য করবে, সত্য সামনে আসার আগে। তাই মহাদেবজি তোমাকে বলছেন, শান্ত থাকো, স্থির থাকো, স্বর্গকে তার কাজ করতে দাও। এই আক্রমণ নতুন নয়, এটি সেই অতীতের প্রতিচ্ছবি যখন কিছু লোক তোমাকে ভুল প্রমাণ করার চেষ্টা করেছিল। তুমি হয়তো ভাবতে পারো সেই লড়াই শেষ হয়ে গেছে, কিন্তু প্রতারণার সেই একই আত্মা আবার মাথা তুলে তোমার দিকে এগিয়ে আসছে। পার্থক্য শুধু এই যে এইবার তুমি প্রস্তুত, এইবার তোমাকে আগেই সতর্ক করা হয়েছে। অতীতে তুমি হঠাৎ ধরা পড়েছিলে, কিন্তু আজ নয়। আজ স্বর্গ তোমাকে আগে থেকেই সজাগ করে দিয়েছে, যাতে শত্রু তোমাকে আশ্চর্যচকিত করতে না পারে। এটি কোন সাধারণ সতর্কতা নয়, এটি প্রস্তুতি। বহু আগে থেকেই ভগবান তোমাকে এই সংঘাতের জন্য শক্তিশালী করেছেন, তখনও যখন তুমি এই বিপদের কথা জানতেও না। মহাদেবজি বলেন, এই দিন শেষ হওয়ার আগে একটি ইঙ্গিত অবশ্যই আসবে। হয়তো একটি ফোন কল, একটি বার্তা, একটি অপ্রত্যাশিত খবর বা কোন জরুরি কাজে হঠাৎ আসা দেরি। যখন এমনটা হবে তখন এটিকে উপেক্ষা করো না। এটি সেই চিহ্ন হবে যে প্রকাশ শুরু হয়ে গেছে। যখন তুমি এই ইঙ্গিতটি দেখবে, সঙ্গে সঙ্গে ধন্যবাদ জানাও, কারণ এর অর্থ হবে যে অদৃশ্য যুদ্ধ এখন তোমার পক্ষে ঝুঁকে গেছে। আমার সন্তান, এই বার্তাটি হয়তো দীর্ঘ মনে হতে পারে, কিন্তু এটি গভীর অর্থ বহন করে। প্রতিটি শব্দ তোমার চারপাশে ঐশ্বরিক সচেতনতার দেওয়াল তৈরি করছে।
ভগবানের পক্ষ থেকে বলা প্রতিটি বাক্য তোমার জন্য সুরক্ষার আরও একটি স্তর। এই কারণেই শত্রু চাইবে যে তুমি এটিকে তাড়াতাড়ি পড়ো, ছেড়ে দাও বা ভুলে যাও। কিন্তু না, এটিকে তোমার আত্মায় গেঁথে নাও, কারণ আগামী কয়েক ঘন্টার মধ্যে তোমার এই শক্তিরই প্রয়োজন হবে। মহাদেবজি বলেন, এই সময় বাকি সময়ের মতো নয়। এটি সেই সময় যখন স্বয়ং স্বর্গ তোমার কাছে ঝুঁকে ফিসফিস করে কথা বলছেন। বিপদ আসল তাড়াহুড়ো বাড়ছে এবং এটিকে উপেক্ষা করার পরিণতি এত গভীর যে তারা তোমার পুরো জীবনের দিক পরিবর্তন করতে পারে। আজ আমি ভগবানের বার্তাবাহক হিসেবে তোমার সাথে কথা বলছি, কারণ তিনি তোমার পক্ষ থেকে নিরন্তর লড়াই করছেন। কিন্তু আজ পৃথিবীতে যা ঘটেছে তা ভারসাম্যকে নাড়িয়ে দিয়েছে। ভগবান এসব দেখেছেন। তিনি তোমার জন্য স্বর্গের আদালতে আহ্বান করেছেন এবং এখন তিনি স্বয়ং তোমার পক্ষে দাঁড়িয়ে তোমাকে অনুরোধ করছেন যে এই সতর্কতাটিকে হালকাভাবে নিও না। তার কণ্ঠস্বর প্রতিধ্বনিত হচ্ছে এত প্রবল যে অদৃশ্য জগতের ভিত্তি কেঁপে উঠছে। তিনি বলছেন, একজন লোক তোমার পরিচয় নিয়ে ব্যাংকে গেছে, তোমার নামে অবৈধ কাজ শুরু করা হয়েছে। তুমি এর গুরুত্ব অনুভব করতে পারছ না, কারণ তুমি সেই বিল্ডিংয়ে ছিলে না। তুমি সেই সন্দেহজনক দৃষ্টির আদান প্রদান দেখনি। তুমি সেই ঠান্ডা কিন্তু ইচ্ছাকৃত ক্লিক শোনোনি যখন সুরক্ষার দরজা তার পিছনে বন্ধ হয়েছিল। কিন্তু ভগবান এসব দেখেছেন। তিনি সেখানেই ছিলেন, অদৃশ্য থেকে তোমার নিয়তির পরিধি রক্ষা করছিলেন। তাই তিনি তোমাকে থামতে বলছেন, তোমার হৃদয়কে অসতর্ক হতে দিও না। এটি কাকতালিকতা ছিল না, এটি কোন সাধারণ ভুল ছিল না। এটি ছিল সেই শক্তির পরিকল্পিত চাল যারা তোমার ভালো চায় না। শত্রু তোমার নাম, তোমার নম্বর, তোমার স্বাক্ষর, এমনকি তোমার লেখার ধরন পর্যন্ত অধ্যয়ন করেছে। তারা ছোটখাট খেলা খেলছে না, বরং গভীর ষড়যন্ত্র করছে। সেই লোকটি ছিল শুধু তাদের মুখ। তার হাতে যে কাগজ ছিল তাতে ছিল তোমার তথ্য। কিন্তু ভগবান কেবল কাগজ বা কালির বাইরেও দেখতে পান। তিনি তার আত্মার মধ্যে লুকিয়ে থাকা উদ্দেশ্য দেখেছেন। তিনি সেই ছায়া হওয়া লেনদেন দেখেছেন, সেই টাকা এবং অনুগ্রহের আদান প্রদান দেখেছেন যা এই প্রতারণার ভিত্তি ছিল। ভগবান বলছেন, আমি তোমাকে সতর্ক না করে এটিকে ঘটতে দেব না, কারণ এই ছলনার প্রভাব তোমার পুরো জীবনে পড়তে পারে। এই কারণেই সম্প্রতি তোমার আত্মা অস্থির ছিল। এই কারণেই তোমার স্বপ্নে অদ্ভুত দৃশ্য আসছিল যা তুমি বুঝতে পারছ না। এগুলি সবই ইঙ্গিত ছিল। এই কারণেই যখন তুমি আগামী দিন ও মাসের দিকে তাকাও তখন তোমার হৃদস্পন্দন বেড়ে যায়। এটি কোনো কল্পনা নয়। তোমার আত্মা আগে থেকেই সেই আসন্ন মুহূর্তটি অনুভব করছে। এখনও কিছু সিস্টেমে এমন রেকর্ড রয়েছে যা তোমার নামকে এমন কাজের সাথে যুক্ত করার চেষ্টা করছে যা তুমি কখনো করোনি।
ব্যাংকে সেই লোকটির যাওয়া কেবল নগদ তোলার বিষয় ছিল না, এটি ছিল একটি গভীর চালের অংশ। এমন একটি প্রচেষ্টা যা তোমার নামের নিচে এমন রাস্তা খুলে দেয় যে রাস্তা দিয়ে তুমি ঋণ, অভিযোগ এবং জালিয়াতির দিকে ঠেলে পড়ো। পরে সেই রাস্তাই তোমার বিরুদ্ধে ব্যবহার করা হতো। মহাদেবজি বলেন, তোমাকে বুঝতে হবে যে জাগতিক আদালত এবং সিস্টেমে এই ষড়যন্ত্রগুলো প্রকাশিত হতে দিন বা সপ্তাহ লাগতে পারে, কিন্তু আধ্যাত্মিক জগতে কার্যক্রম সেই মুহূর্তে শুরু হয়ে যায় যখন সে কলম ধরেছিল এবং তোমার নাম বলে ক্যাশিয়ারকে প্রতারণা করার চেষ্টা করেছিল। সেই মুহূর্তে অদৃশ্য পরিসরে শিকল তৈরি হতে শুরু করেছিল। এই শিকলগুলি এই জন্যই তৈরি করা হয়েছিল যাতে তোমাকে ভয়, লজ্জা এবং জটিলতায় বেঁধে তোমার পথ বন্ধ করে দেওয়া হয়। কিন্তু শোনো আমার সন্তান, তুমি একা নও। ভগবান তোমার জন্য কেবল দেবতা নয়, বরং যোদ্ধা পাঠিয়েছেন। এমন যোদ্ধা যারা এই শিকলগুলি তোমার চারপাশে শক্ত হওয়ার আগেই ভেঙে দেবেন। তারা এখনও তোমার জন্য লড়ছেন, কিন্তু তাদের তোমার সম্মতির দরকার, তোমার প্রার্থনা, তোমার সচেতনতা এবং তোমার এই সংকল্প যে তুমি এই সতর্কতাকে প্রত্যাখ্যান করবে না। এই সময় এটি বলার নয় যে হয়তো ঠিক হয়ে যাবে বা আমি পরে দেখব। এটি তাৎক্ষণিক পদক্ষেপ নেবার সময়। মহাদেবজি স্পষ্ট বলেন, শত্রুর এই কাজ কোনো বিচ্ছিন্ন প্রচেষ্টা নয়। এটি সেই পরিকল্পনাগুলির সাথে যুক্ত যা দীর্ঘদিন বন্ধ ঘরের মধ্যে তোমার সম্পর্কে তৈরি করা হয়েছিল। যে শক্তিগুলি সেই লোকটিকে ব্যাংকে পাঠিয়েছিল তারাই তোমার সামনে পুরনো শত্রুদের স্মৃতি নিয়ে আসছে। তারা সেই মুখগুলোকে আবার জাগিয়ে তুলছে যাদের তুমি ভুলে গেছ। তারা তোমার দুর্বলতাগুলিকে তোমার বিরুদ্ধে ব্যবহার করার পরিকল্পনা করছে। এই কারণেই সম্প্রতির দিনগুলিতে তুমি হঠাৎ ভারী অনুভব করেছ। এই কারণেই তোমার কাছের লোকেদের সাথেও ছোট ছোট ভুল বোঝাবুঝি তৈরি হয়েছে। কিছু সুযোগ যা নিশ্চিত মনে হচ্ছিল হঠাৎ হাত থেকে ফিসকে গেছে। এ আকস্মিক নয়, এটি একটি লুকানো হাতের প্রভাব। ব্যাংকে সেই লোকটি সেই অদৃশ্য অভিযানের কেবল একটি দৃশ্যমান অংশ ছিল, কিন্তু এখন ভগবান স্বয়ং তোমার জন্য এই অন্ধকারের উপর আলো ফেলছেন। সন্তান, এটি কেবল সেই লোকটির কথা নয়, সে তো কেবল একটি মহড়া, একটি বড় ষড়যন্ত্রের ছোট একটি অংশ। এই ষড়যন্ত্র মাস ধরে বোনা হচ্ছিল। গভীর রাতের সিকত বৈঠকে লুকিয়ে পাঠানো ইমেইলে বন্ধ ঘরের আলোচনায় যেখানে তোমার নাম দুর্ভাবনা নিয়ে নেওয়া হচ্ছিল। তারা ভেবেছিল তুমি কখনো জানতে পারবে না, কিন্তু এখন যখন তুমি এটি জানতে পেরেছ তখন সবকিছু পাল্টে গেছে।
মহাদেব বলেন, এটি সেই মুহূর্ত যেখানে তোমার আজ্ঞাবহিতা স্থির করবে যে তুমি তাদের জালে জড়িয়ে পড়বে নাকি তোমার নিজের পথ বন্ধ করে দেবে। বিজয় লিখবে, স্বর্গের আলো তোমার পথে ফেলা হচ্ছে। এই আলো তোমার বোধগম্যতা থেকে নয়, বরং ভগবানের কাছ থেকে আসছে, যিনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। যদি তুমি তার সাথে চলো তবে তিনি তোমাকে অন্ধকারে আচার খেতে দেবেন না। তাদের মিথ্যা কাগজ টিকবে না, তাদের অভিযোগ স্থায়ী হবে না। আজ তোমাকে আহ্বান জানানো হচ্ছে, কর্মের আহ্বান। স্বর্গ বিপদাশঙ্কা বাজিয়ে দিয়েছে। ভগবানের তলোয়ার কষুমুক্ত, তার পাখা বিস্তৃত তোমার সুরক্ষার জন্য, কিন্তু তার দৃষ্টি তোমার উপর স্থির। তুমি কি এগিয়ে যাবে নাকি ভয় পিছিয়ে যাবে? অতীতের হতাশা তোমাকে থামানোর চেষ্টা করবে, কিন্তু মনে রেখো, এটি নতুন দিন, নতুন লড়াই, এবং যদি তুমি এটিকে স্বীকার করো তবে বিজয় আগে থেকেই তোমার পক্ষে লেখা হয়ে গেছে। যে লোকটি ব্যাংকে প্রবেশ করেছিল সে ধরে নিয়েছিল যে সে ধরা না পড়ে বেরিয়ে যাবে, কিন্তু স্বর্গ তাকে দেখেছিল এবং এখন তুমিও তাকে দেখেছ। এটাই সব বদলে দেয়। আমার প্রিয় সন্তান, এই মুহূর্তটি কোন কাকতালীয় ঘটনা নয়। এই বার্তাটি তুমি এই জন্য পাচ্ছ কারণ জাগতিক জগতে যা ঘটছে তা সরাসরি তোমার পরিচয়, তোমার ভবিষ্যৎ, তোমার নিয়তির সাথে যুক্ত। এটি এমন বিষয় নয় যা তুমি আগামী দিনের জন্য ফেলে রাখতে পারো। ভগবান শুরু থেকেই তোমার সাথে দাঁড়িয়েছিলেন। তিনি তোমার আত্মার মধ্যে ফিসফিস করছিলেন, ঘন্টার পর ঘন্টা ধরে তোমার মনোযোগ আকর্ষণ করার চেষ্টা করছিলেন, কিন্তু জীবনের কোলাহল তোমাকে বিচলিত করেছে এবং এখন তিনি স্বয়ং এটিকে তোমার সামনে স্পষ্ট করে দিয়েছেন। একটি এমন বিষয় যা এত জরুরি, এত তাৎক্ষণিক যে স্বয়ং স্বর্গ তোমার পক্ষ থেকে হস্তক্ষেপ করছে। এইবার তার কণ্ঠস্বর ক্ষীণ নয়, এটি শক্তিশালী, দৃঢ়, তাড়াহুড়ো, কম্পিত। কারণ যে ঘটনাগুলো এখন ঘটছে সেগুলো আকস্মিক নয়, সেগুলো সরাসরি তোমার নাম, তোমার পরিচয় এবং তোমার ভাগ্যের সঙ্গে যুক্ত। সেই লোকটি ব্যাংকে এমন কিছু নিয়ে গিয়েছিল যা কখনো তার ছিলই না। সে চুরি করেছিল তোমার পরিচয়। সে যে কাগজ তুলেছিল সেগুলো ছিল তোমার, তোমার নাম, তোমার অধিকার, তোমার আশীর্বাদ। আর এটা শুধু জাগতিক স্তরের প্রতারণা নয়, এটি আত্মিক স্তরে একটি সরাসরি আক্রমণ। তার পিছনে শক্তি আছে, অন্ধকারের শক্তি, যা তার কানে মিথ্যা ফিসফিস করে, তার হাতকে তোমার বিরুদ্ধে ব্যবহার করে। তারা ভেবেছিল তুমি মনোযোগ দেবে না, তুমি খুব ব্যস্ত থাকবে, খুব অজ্ঞাত থাকবে, কিন্তু আমি তোমার ভগবান আগে থেকেই সব দেখছিলাম। এখন এমন কাগজ আছে যা তোমার নামে স্বাক্ষরিত হয়েছে, কিন্তু তুমি কখনো সেগুলোকে ছুঁয়েও দেখোনি। এমন ফর্মও আছে যাতে তোমার তথ্য লেখা হয়েছে, কিন্তু তুমি কখনো সেগুলোকে পূরণও করোনি। এমন শব্দ বলা হচ্ছে এমন জায়গায় যেখানে এখানে তুমি কখনো পৌঁছনি। তারা ভাবে যে অন্ধকারের ছায়ায় লুকিয়ে সত্যকে দাবিয়ে দেবে। কিন্তু আমি সেই ভগবান যিনি প্রতিটি অন্ধকার দেখেন, আমি সেই যিনি প্রতিটি মিথ্যা উন্মোচন করেন। এবং আজ আমি তোমাকে এটি বলছি, তোমার পরিচয়, তোমার নাম, তোমার নিয়তি এখন আমার হাতে সুরক্ষিত। তোমাকে এই প্রতিশ্রুতি দিচ্ছি, কারণ যদি তুমি এটিকে না শোনো তবে তোমার যে ক্ষতি হতে পারে তা তোমার কল্পনার চেয়েও অনেক বড় হতে পারে। কিন্তু যদি আত্মার শক্তিতে দাঁড়াও, যদি তুমি প্রার্থনায় তোমার কণ্ঠস্বর উঠাও এবং বিশ্বাসের সাথে কথা বলো, তবে স্বর্গ তোমার জন্য রাস্তায় দেওয়াল হয়ে যাবে। যে পরিকল্পনা তোমার বিরুদ্ধে ছিল, সেই একই পরিকল্পনা আমার উপস্থিতিতে তোমার জন্য সাক্ষ্য এবং সুরক্ষার প্রমাণ হয়ে যাবে। আমি সেই পরমেশ্বর যিনি তার তলোয়ার তুলে দাঁড়িয়ে আছেন। আমার দূত খোলা তলোয়ার নিয়ে তোমার পক্ষে যুদ্ধ করছে। সে সেই দরজায় পাহারা দিচ্ছে যেখানে তোমার আশীর্বাদ, তোমার পরিচয় এবং তোমার কঠোর পরিশ্রমের সাথে যুক্ত সম্পদ সুরক্ষিত রাখা হয়েছে। কিন্তু শত্রু চালাক, সে প্রতারণার সাহারে প্রবেশ করতে চায়, তোমার নাম মিথ্যের সাথে জুড়তে চায় এবং তোমার পরিচয়কে কলঙ্কিত করতে চায়। শোনো আমার সন্তান, আমার সুরক্ষা তখনই সক্রিয় হয় যখন তুমি বিশ্বাসে দাঁড়াও, যখন তুমি প্রার্থনা করো, যখন তুমি তোমার আত্মাকে স্থির করো এবং এটি মেনে নাও যে আমার নাম তোমার ঢাল। তখনই স্বর্গের সেনাবাহিনী তোমার জন্য দাঁড়ায়। কিন্তু যদি তুমি ভয়কে ভেতরে জায়গা দাও, যদি তুমি এইভাবে পিছিয়ে যাও যে এই সমস্যা নিজে চলে যাবে, তবে তুমি দরজা খুলে দাও যাতে শত্রু আরও বেশি ক্ষতি করার সুযোগ পায়। মনে রেখো, যদি তুমি এখন আমার নামে দৃঢ় থাকো, তবে কোন নথি, কোন স্বাক্ষর, কোন লেনদেন, কোন মিথ্যা অভিযোগ তোমার বিরুদ্ধে সব হবে না। কারণ এই লড়াই কেবল তোমার টাকা বা পরিচয় সম্পর্কে নয়, এটি তোমার আত্মিক পরিচয় সম্পর্কে। শত্রু তোমার নামে মিথ্যা গল্প লিখতে চায়। সে তোমাকে এমন অপরাধের সাথে যুক্ত করতে চাইছে যা তুমি কখনো করোনি। কিন্তু আজ আমি ঘোষণা করছি, কোনো অস্ত্র যা তোমার বিরুদ্ধে গড়া হয়েছে সফল হবে না। প্রতিটি জীব যা তোমাকে দোষী সাব্যস্ত করতে চায়, তুমি তাকে মিথ্যা প্রমাণ করবে। এটি তোমার উত্তরাধিকার, কারণ তুমি আমার নির্বাচিত সন্তান, আমার আত্মার দ্বারা চিহ্নিত এবং আমার রাজ্যে মোহর বন্ধ। আমার বাক্যগুলির গুরুত্বকে হালকাভাবে নিও না। এমন ভেবো না যে ভগবান আমাকে ছাড়াই সব সামলে নেবেন। হ্যাঁ, আমি সক্ষম, কিন্তু আমি তোমাকে অধিকার দিয়েছি। আমি তোমার জীবকে শক্তি দিয়েছি। আশীর্বাদ বলার, অভিশাপ থামানোর, বাধার এবং খোলার। তোমাকে তোমার মুখ খুলতে হবে এবং বিজয়ের ঘোষণা করতে হবে। এটাই সেই পথ যার মাধ্যমে আত্মিক জগতে যুদ্ধ জিতে যায়, কথার মাধ্যমে, বিশ্বাসের মাধ্যমে এবং আমার প্রতি অটুট আস্থায়। আমি এই গল্পের শেষ আগেই দেখেছি, যদি তুমি বিশ্বাসে দৃঢ় থাকো তবে তুমি অস্পর্শিত বেরিয়ে আসবে। সেই লোকটি যে তোমার নাম অপব্যবহার করতে ব্যাংকে পৌঁছেছিল সে খালি হাতে ফিরবে। আমার প্রিয় সন্তান, এই সময়টা তোমাকে তোমার আত্মার গভীর থেকে ডেকে পাঠাচ্ছে। এই মুহূর্তটি সাধারণ নয়। যখন স্বর্গ তোমাকে সাবধান করে তখন এটি ইঙ্গিত যে পরিস্থিতি গুরুতর। এই সাবধানতা তোমাকে ভয় দেখাতে নয়, বরং সচেতন করতে এসেছে। আমি তোমাকে বলছি যে অন্ধকার চাল দিয়েছে, কিন্তু তুমি তার আক্রমণের লক্ষ্য নও। তুমি আমার বিজয়ী। আমার প্রিয় সন্তান, একটু থেমে শোনো। তোমার জীবনে এই মুহূর্তে যে শব্দগুলি পৌঁছচ্ছে সেগুলো কোন সাধারণ শব্দ নয়। এগুলো আকাশের গভীর থেকে নেমে আসা একটি কণ্ঠস্বর যা তোমার হৃদয়ের গভীরতম প্রদেশকে ছুঁতে এসেছে। তুমি কল্পনাও করতে পারো না যে আজ তোমার সামনে কেমন এক রহস্য উন্মোচিত হতে চলেছে। এই বার্তাটি তোমাকে নাড়িয়ে দেবে, তোমার আত্মাকে ঝাঁকিয়ে দেবে এবং তোমাকে সেই সত্যের সামনে দাঁড় করাবে যার থেকে তুমি এতদিন অন্ধকারে ছিলে। একটু শ্বাস ধরে শোনো, কারণ এটি শুধু একটি গল্প নয়, বরং তোমার ভাগ্যের দর্পণ। মহাদেব বলছেন যে এই সময়টা খুব গুরুতর। এটা কোন খেলা নয়, এটা কোনো কল্পনা নয়। যখন এই শব্দগুলি তোমার কানে পৌঁছচ্ছে, মনে রেখো ভগবান তোমার ঠিক পাশে দাঁড়িয়ে আছেন। তার উপস্থিতি অদৃশ্য, কিন্তু তার শক্তি প্রতিটি দিকে ছড়িয়ে আছে। তিনি তোমাকে আদেশ দিচ্ছেন, প্রতিটি শব্দকে অনন্তকালের ওজন দিয়ে শোনো। এই কণ্ঠস্বর কোন মানুষের নয়, বরং স্বর্গ থেকে আসা। এবং তিনি বলছেন, এখন কাউকে কিছু বলো না। এই রহস্যটি সবার আগে তোমার জন্য, যাতে তোমার মন এবং আত্মা প্রস্তুত হতে পারে। সন্তানের গোপন সংগ্রাম দীর্ঘদিন ধরে তোমার চারপাশে অকথিত চিন্তাগুলি ঘোরাফেরা করেছে। কখনো তোমার মনে হয়েছে যে কিছু ঠিক নেই? কখনো অনুভব করেছ যে কোথাও কোনো পর্দা পড়ে আছে? কিন্তু তুমি নিজেকে বলেছ হয়তো এটা আমার কল্পনা। তুমি সেটাকে উপেক্ষা করেছ, কিন্তু স্বর্গ সব দেখেছে। স্বর্গ মৌন থাকে না। যখন সময় আসে তখন সত্যি সামনে এসেই যায়, এবং সেই সময় এখন এসে গেছে। মহাদেব বলছেন, তোমার ছেলে, হ্যাঁ সেই ছেলেই যে তোমার জন্য সমস্ত পৃথিবীর চেয়েও বড়, সে এমন একটি রহস্যের কেন্দ্রে আছে যা তুমি কখনো কল্পনাও করোনি। সে দুইটি জগতের মধ্যে দাঁড়িয়ে আছে, এক পা আলোতে এবং অন্য পা অন্ধকারে। সে তার ভেতরে অনেক কিছু চেপে রেখেছে। তার হাসির পেছনে গভীর অশ্রু লুকিয়ে আছে। তার নীরবতার পেছনে এমন সব গল্প লুকিয়ে আছে যা শুনলে তোমার হৃদয় কেঁপে উঠবে। একটু থেমো এবং ভাবো, কতবার তোমার মনে হয়েছে সে কিছু লুকোচ্ছে? কতবার তুমি তার ভেতরের বোঝা অনুভব করেছ, কিন্তু তুমি বুঝতে পারোনি আসল সত্যটা কি। এটা কোন সংযোগ ছিল না, এটা ছিল সংকেত।
আর আজ সেই সংকেত উন্মোচনে পরিণত হচ্ছে। মুক্তির মুহূর্ত এবং প্রস্তুতি। ভগবান বলছেন, এই রহস্য তাকে এবং তোমাকে দুজনকেই বেঁধে রেখেছিল। সে তার নীরবতা দিয়ে নিজেকে বন্দী করেছে এবং তোমাকে অজান্তে সেই বন্ধনে টেনে নিয়েছে। কিন্তু আজ পর্দা সরে যাচ্ছে। এই উন্মোচন তাকে ধ্বংস করার জন্য নয়, তোমাকে ভেঙে ফেলার জন্য নয়, বরং তোমাদের দুজনকেই মুক্ত করার জন্য। কারণ যখন সত্য সামনে আসে তখন কষ্ট হয়, কিন্তু সেই কষ্টের মধ্যেই মুক্তি লুকিয়ে থাকে। সে চুপচাপ কেঁদেছে সেই সব জায়গায় যেখানে কেউ ছিল না। সে অন্ধকারে আপোষ করেছে। সে নিজেকে দেয়ালে বন্দি করে রেখেছে। তুমি চেয়েছ যে তোমার ভালোবাসা দিয়ে সেই দেয়াল ভেঙে দাও, কিন্তু সেগুলি এত উঁচু ছিল যে তুমি চাইলেও পারোনি। কিন্তু মহাদেব বলছেন, কোন দেয়ালই তার দৃষ্টির চেয়ে উঁচু নয়, কোন নীরবতাই তার কণ্ঠস্বরের চেয়ে ভারী নয়, কোন রহস্যই তার দৃষ্টি থেকে লুকানো নয়। তাই এই উন্মোচন এখন হচ্ছে। একটু গভীরভাবে শোন। এই উন্মোচন এই কারণে হচ্ছে না যে তুমি এর দাবি করেছ। তিনি বলছেন এই কারণে ঘটছে কারণ স্বর্গের ক্যালেন্ডার আজকের দিনটি নির্ধারণ করে রেখেছিল। আজকের সময় ছিল নির্ধারিত এবং এটাই সেই মুহূর্ত। তোমার ছেলে সেই সত্যের মাঝে দাঁড়িয়ে আছে যা তোমার পরিবার, তোমার ভাগ্য এবং আগামীকালের উপর প্রভাব ফেলবে। সে যা কিছু লুকিয়েছিল, সে যা কিছু করেছিল, সেই সব এখন সামনে আসছে। আর যখন তুমি এটি শুনবে, প্রথমে বিশ্বাসই করবে না। তুমি বলবে, এটা কি করে হতে পারে? আমি আগে কেন দেখিনি? কিন্তু ভগবান বলবেন, সময়ের একটি কারণ থাকে। প্রতিটি পর্দা সঠিক সময়েই সরে যায়। একটু থেমো এবং ভাবো কতবার তোমার আত্মায় সেই অস্থিরতা অনুভব করেছ। সেই আলোড়ন, সেই অজানা ভয়, সেটা ব্যর্থ ছিল না। সেটা ছিল সংকেত যে স্বর্গ তোমাকে কিছু জানাতে চায়, এবং এখন সেই বার্তায় স্পষ্টরূপে তোমার সামনে। মহাদেবের কণ্ঠস্বর কঠোর, কিন্তু তার শব্দগুলি প্রেমে পূর্ণ। তিনি বলছেন, এটাকে হালকাভাবে নিও না, এটাকে কল্পনা ভেবে বাতিল করো না। এটা স্বর্গের আদেশ। এই উন্মোচন তোমার ভাগ্যের গতিপথ বদলে দেবে। তোমার ছেলে একটা যুদ্ধের মাঝখান দিয়ে যাচ্ছে। সে তার ভেতরে এমন সব লড়াই লড়েছে যার আন্দাজ তোমারও ছিল না। সে হাসতে থাকত যাতে তুমি না বুঝতে পারো। সে দেয়াল তুলেছিল যাতে তুমি তার কষ্টের কাছে পৌঁছাতে না পারো। কিন্তু আজ মহাদেব স্থির করেছেন যে কোন দেয়ালই আর দাঁড়িয়ে থাকবে না। আমার সন্তান, একটু থেমো এবং শোনো। তোমার ছেলের জীবনে নিয়ে যে কথাগুলি প্রকাশ হচ্ছে তা কোন শাস্তির সংকেত নয়, বরং এটি একটি সুযোগ। এই সুযোগ যে তুমি এবং তোমার পরিবার আরও গভীর বিশ্বাসে প্রার্থনা করতে পারো এবং তোমার ছেলে সেই শৃঙ্খল থেকে মুক্ত হতে পারে যা শত্রু তার উপর ফেলে রেখেছিল।
মহাদেব বলছেন, শত্রু তার আত্মার উপর কুয়াশা ছড়িয়েছে, বিভ্রান্তির মেঘ তৈরি করেছে, তার চারপাশে এমন এক জাল বুনেছিল যা তাকে তার আসল পরিচয় এবং তার ভাগ্য থেকে দূরে সরিয়ে দেবার চেষ্টা করেছিল। কিন্তু এখন সময় পূর্ণ হয়ে গেছে। ঈশ্বর স্বয়ং বলছেন, আর নয়, সত্য সামনে আসবে, কারণ শুধু সত্যই সেই হাতুড়ি যা মিথ্যার শেকল ভাঙতে পারে। একটু গভীরভাবে শোনো। মহাদেব বলছেন, এটা কোনো খেলা নয়, এটা কোনো হালকা অভিজ্ঞতা নয়, এটা স্বর্গের গুরুতর হস্তক্ষেপ। তিনি সেই সব দেখেছেন যা তোমার ছেলে ভেতরে ভেতরে সহ্য করেছে, সেই লুকানো রাতগুলি যখন সে অস্ত্রতে ডুবেও বাইরে থেকে মজবুত থাকার ভান করেছে, সেই মুহূর্তগুলি যখন চাপ এত বেড়ে গেছিল যে তার আত্মা কেঁপে উঠেছিল। মহাদেব বলছেন, আমি সেই সব দেখেছি, আমি সেই সব শুনেছি এবং এখন আমি বলছি, তোমার ছেলে একটা গভীর সংঘর্ষে ছিল। এই সংঘর্ষ কেবল বাইরের পরিস্থিতি নিয়ে ছিল না, এটা ছিল সেই দ্বন্দ্বের যার একদিকে ছিল সেই পরিচয় যার জন্য তাকে সৃষ্টি করা হয়েছিল, আর অন্যদিকে ছিল সেই মিথ্যাগুলি যা দুনিয়া তার হৃদয়ে ধীরে ধীরে ফিস করে বলেছিল। তোমার ছেলে সাধারণ নয়, সে অভিষিক্ত, তাকে ডাকা হয়েছে, তাকে বাঁচা হয়েছে, সে গভীর ক্ষত বহন করে। কিন্তু মহাদেব বলছেন, আমি সেখানেও ছিলাম যখন সে কেঁদেছে, যখন সে নিজেকে একা ভেবেছিল। সে একা ছিল না। এখন একটি নতুন পর্যায় শুরু হতে চলেছে। তোমার ছেলের জীবনের সেই সময়টা আসছে যেখানে সব মিথ্যা শেকল, প্রতিটি চালাকি নথিভুক্ত করছিল। ভগবান আগে থেকেই স্থির করে রেখেছেন যে তোমার নির্দোষতা প্রকাশিত হবে, কেবল স্বর্গের বইগুলিতে নয়, বরং জাগতিক আদালতেও তোমার নাম পরিষ্কার করা হবে। কিন্তু মনোযোগ দাও, শত্রুর চাল হল যে সে তোমাকে ভাববে গিয়ে।